নূরুন আলা নূর, ওরে নূরের উপরে নূর, নূরের উপরে নূর, নূরের উপরে নূর, ওই নূরের সিঁড়ি ভাইয়া আল্লাহ আল্লাহ। হ্যাঁ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাজী বাজান, আমার আল্লাহ যখন এই আলিপুর এই মসজিদ ময়দানে নিয়ে আসলো, এ যুবক আমার বাবারা, এ দাড়ি বাবারা, আরে মজমাটা দেখে মনে হয় আমার মাওলার দরবারে মজমাটা কবুল হইয়া গেছে, নতুবা চোখে পানি আসতে পারে না। এইবার বাজান আমি আপনাদের সবাইরে বলবো না, ও বাজান যাদের চোখ বাইয়ে বাইয়ে পানি পড়তেছে, ও বাজান যার অন্তরের ভিতরে আমার মাওলার জন্য মায়া লাগছে, আর যাদের সিনার ভিতরে দাউ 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 করিয়া আগুন লাগছে রে বাবা, এইবার একটু আমার মাওলারে পাওয়ার ডাক আর একবার আল্লাহ বইলে ডাক দাও। দেখিনি আমার মাওলার সাথে মিলিয়ে দিয়ে যাওয়া যায় নাকি? গুনার কাজ করতে করতে ওবাজান আমার মাওলা থেকে অনেক দূরে আপনি আমি সরিয়া গেছি, যার জন্য নামাজ ভালো লাগে না, যার জন্য রোজা ভালো লাগে না, ওবাজান যার জন্য আপনারা আমার জবানের ভিতরে আমার মাওলার নামের জিকির নাই। ওবাজান মানুষগুলো যেই মাহফিলে কান্নাকাটি করে, মানুষগুলো তাকাই থাকে, কারণ কি? বর্তমানে কান্নার ওয়াজ বন্ধ হইয়া গেছে, এলমে মারিফাতের আলোচনা বন্ধ, কারণ এলমে মারিফাতের আলোচনা শোনার লোক পাওয়া যায় না। বাবা, যার কলবের সাথে নাকি আমার মাওলার পরিচয় আছে, ওই আল্লাহর বান্দা আমার মাওলার কথা আলোচনা শুনতে চায়, ওর জন্য ভালো লাগে। এই জন্য মাওলার এলমে মারিফাতের আলোচনা শুনলে আল্লাহর বান্দারা সহ্য করতে পারে না। আর যার সিনার কাইটা গেছে, ওই সিনার জয়েন্ট না লাগানো পর্যন্ত ও বাজান ওই সিনার ভিতরে আমার মাওলার মারিফাতের আগুন লাগবে না। এই জন্য অনুনয় বিনয় করি, হাতে ধরি পায়ে ধরি, ও বাজান জেকের করবো কার? আরো জোরে বলেন, জেকের করবো কার? জেকের হবে আমার মাওলা। এই জন্য আসন দিয়া বসেন, চক্ষুটারে বন্ধ করে আমার মাওলারে ডাক দেওয়ার মতো ডাক দেওয়া। যদি জবান দিয়ে কালেমা পড়লে মুসলমান হয়, কারণ অনেক হিন্দু কলেমা মাঝে মধ্যে পড়িয়ে হয়। আমাদের বরগুনা এক মাইকের অপারেটর আছে, উনি হইলে হিন্দু। আমার যত মাহফিল, অধিকাংশ মাহফিল বরগুনা উপজেলার মধ্যে ওই যায়। ও আমার মাহফিলের কথা শুনলে কয়, হুজুর মাহফিল মাইক আমি বুঝি। ওই মাহফিল শোনেও মনোযোগ দেয়, কানতে কানতে আল্লাহর বান্দা হয়রান পেরেশান। আচ্ছা বলেন, ইমান নাই, এই কান্নার কোনো মূল্য আছে? জোরে কন। তাহলে জবানের ভিতরে শুধুমাত্র কালেমা পড়লেই এর দ্বারা মুসলিম হওয়া যায় না, অন্তরে বিশ্বাস করা লাগে, এরপরে জবানের স্বীকারোক্তি, এরপর আমলে পরিণত করা। ঠিক তেমনি ভাবে তওবা করার প্রথম স্তর হইল আগে অন্তর থেকে এরাদা করতে হবে এই কাজ আমি জীবনে আর করব না, এরপরে মুখে স্বীকার, এরপর আস্তাগফিরুল্লাহ বলা, আর তিনটে কানে টান দিলে এইটার মূল্য আছে। বেজার হইছে? তাহলে তওবা তো তওবা করার মতো করতে হবে। তাহলে এইটা হইলে ওয়াজ মাহফিল, হালকায় জিকির, আল্লাহ রসুলের ঘোষিত জান্নাতের বাগান, আখেরাতের বাজার। আলিপুর বাজার আছে এখন এরিয়া, কথা কেনা? এই জায়গাটুকু এখন আলিপুর বাজার না, এইটা হইলে আখেরাতের বাজার হয়ে গেছে। দুনিয়ার বাজারে গেলে দুনিয়ার সম্বল পাওয়া যায়, আখেরাতের বাজারে আসলে আপনার মনে হয় আমার উপর বেজার, কথা যে কর না, ও অনেক মনে করে যে ওপারে গেলে ভালো হইতে আইসে, এই জায়গায় আটকেই একটা ভেজাল করাইছেন আপনারা, আপনার কেউ বাঁধতে রাখছে জায়গায়, কথা কয় না। আপনারাও যদি ওপার যাইতেন কেউ ফিরাইতে পারত। এই যে যান নাই এই কালামের বাজারে, জেকেরে মজমা, জেকেরে মজলিসে হযরত ওলামায়ে কেরামদের চেহারাটা দেখার জন্য, তাদের মুখ থেকে আলোচনা শোনার জন্য এই জায়গার মধ্যে যে বসা আছেন, আমি মনে করি জান্নাতি লোকদের এইটি সবচেয়ে বড় নমুনা। এর চেয়ে বড় নমুনার কিছু হতে পারে না। মানুষের ইমানের জাস্টিফাই কখন হয়?
দুইটা মেরু যখন সমান তালে থাকে, নামাজ না পড়ার পরিবেশও অনেক ভালো, নামাজ পড়ার পরিবেশও অনেক ভালো। তখন যদি কেউ নামাজি হয়, নামাজ পড়ার জন্য সে দৌড় মারে, তখন মনে করতে হবে লোকটার মতো বর্তমানে বড় আল্লাহর ওলি আর কেউ নাই। তাহলে এই জান্নাতি বাগানে বসার পরে আমরা খুশি না বেজার? কয়জন? সবাই আজ জায়গায় আলহামদুলিল্লাহ একটা কওয়া যায়, তাই আর একটু আস্তে করলে ভালো হয়, তা আরো জোরে কন, আল্লাহু আকবার বলেন, হয় না আরো জোরে? কষ্ট হয়ে এই আল্লাহু আকবার শব্দটা এমন শব্দ, এটা বলার আদব হইল জোরে। জানেন এইটার বলার আদব কি? এইটা মেনতা মেনতা করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার তা কাম হইবে না। যেইটা যেই স্পিরিটে বলার দরকার ওইটার ওই স্পিরিটই বলা দরকার। আল্লাহু আকবারের স্পিরিট হইল জোরে বলা। ওই মুয়াজ্জিন আজান দেয়, কান ধরে না কানে আঙ্গুল দেয়, হ্যাঁ জানেন? মাইক হওয়ার পর কান ধরা শুরু হয়েছে। কি কর, মাইক হওয়ার পর কি কান ধরা শুরু হয়েছে, কানে আঙ্গুল দেওয়া বাদ হয়ে গেছে। আল্লাহর রসুলের সুন্নাত হইলে মুয়াজ্জিন আজান দেবে, কান ধইরে না আঙ্গুল দিয়া, কান আঙ্গুল দিয়ে কেন? জোরে জোরে চিল্লিয়ে আল্লাহু আকবার বলবে। এই জন্য আল্লাহু আকবার বলার আদবই হইল জোরে আওয়াজ দিয়ে। তাহলে আরো একবার জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনের আলো, কোরআনের আলো ঘরে জ্বালাইছে, খালি হুদা কথা মাহফিল আইলে খালি ঘরে জ্বালায়, ঘরে জ্বালাইতে পারেন না, সম্ভব না। আমরা এক জায়গায় জ্বালাম, সেই জায়গাটার নাম কি? জোরে কর। তাহলে বলেন কোরআনের আলো। এইটা তো জুইতে হয় না, কি কন? ওই ঘরে জ্বালান নিয়ে কথা আওয়ামী লীগে করতে পারে, বিএনপি এলারা করতে পারে, জাতীয় পার্টি আর আমরাও তো কই হুজুর খালি ঠেলা মারি, কিন্তু সংসদে জ্বালান নিয়ে কথা প্রাকৃতিক ইমানদার ছাড়া কেউ কইতে পারে না। কারণ যখনই বলবে যে কোরআনের আলো সংসদে জ্বলো, তখন ভোট দেওয়ার কালেও কোরআনের পক্ষে দেওয়া লাগে। আর ঘরে জ্বালান নিয়ে কথা কইলে খালি মোবাইল কই গেলি হয়, এই ডিফারেন্স হইলে এতটুকু কথা কয়। তাহলে কোরআনের আলো জ্বালাবেন কোন জায়গায়? আরো জোরে কন, কবে জ্বালাইবেন? আজগো নির্বাচন ছাড়া জ্বালাইতে পারবে? কথা কেন, নির্বাচন ছাড়া জ্বালানো যাবে? তা আগামী নির্বাচন হইলে কোরআনের পক্ষে ভোট দেব কারা কারা? কিন্তু হাতটা জায়গায় দেখান, নারায়ে তাকবীর, কোরআনের আলো।
এই স্লোগান যেন ঘুরে ফুটে যায় না। এই স্লোগান আমরা শিখেই দিই জায়গায় দিয়া। নির্বাচনের আগে এত নোট পড়ে, কথা কবি না, পড়ে না, পড়ে না, 500 আর 1000। ওই নোট যখন পকেট লয় রামদা যাই ভাই আইসি কোরআনের পক্ষে, কয় হুজুর অদা দিয়ে লাইছি, কি বলে না বলে? তখন আমরা বুঝি ওনার অদার এত দাম, যে নামাজ পড়েন এর অদার এত দাম, বুকিং হয়ে গেছে। কি আপনার আবার বুকিং টুকিং হবেন টবেন নাকি? কথা খানা। তাহলে আরো একবার জোরে বলেন আল্লাহু আকবার, কোরআনের আলো। আবার জোরে বলি নারায়ে তাকবীর। हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। ও দাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, ও বাড়িওয়ালা, এ লক্ষপতি, এ কোটিপতি, ও যুবক আমার বাবারা, ও দাড়ি পাকা মুরব্বীরা, ও আলিপুর মহিপুর কলাপাড়াবাসী আমার বাজানরা, আমি আপনাদের কাছে জানবার চাই আমার আল্লাহ আছে না নাই? আরো জোরে কন, হয় না? আরো জোরে। আমার আল্লাহ যদি থাইকাই থাকে, আবারও জোরে ডাক দেন আল্লাহু আকবার। হয় না? আরো জোরে, আরো জোরে। এইবার ডাক দেন আল্লাহ, এইবার ডাক দেন আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। বাইরে না, বাইরে না, বাইরে না, বাইরে। আবার জোরে কন আল্লাহ গো, আমার সাথে বলেন আল্লাহ গো, তুমি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। গুনাহ যাহা তাক করছি দুনিয়ার কোন মানুষে মাফ করতে পারবেনি? জোরে কন। আপনারা আমার উপরে ভগবান দয়া করতে পারবেনি? ফারা তারা গড আপনারা আমার উপরে দয়া করেন কে? খাওয়ায় কে? ভালোবাসবো কাকে? ডাক দিব কাকে? জীবন দেব কাকে? মাল দেব কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? মমিন মুসলমান যুবক যুবতী যা তাক হোক না কেন, ওই আল্লাহর বান্দা যদি মুসলমান ইমানদার আল্লাহওয়ালা আল্লাহর রসুল উম্মাত দাবি করে, আমার মাওলার আশিক বা বান্দা দাবি করে, ওই আল্লাহর বান্দার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সব কিছু আমার মাওলার হুকুমের উপরে ন্যস্ত করবে। এইটা হইল ইমানদারদের দায়িত্ব।
সুতরাং আমি বলবো আমার ইমানদার বাবাদের, এই যুবক আমার বাবারা, এ দাড়ি পাকা মুরব্বীরা, এ লক্ষপতি এ কোটিপতি আমার বাবারা, আমি কয়েকবার জোরে জোরে আল্লাহু আকবার আওয়াজ দেওয়ালাম, আল্লাহ শব্দের আওয়াজও দেওয়ালাম। ওবাজান আমি জানবার চাই, আল্লাহু আকবার আওয়াজ দেওয়ার ভিতরে মজা আছে না নাই? জজবা বাড়ে না কমে? আল্লাহরে আল্লাহ বললে ডাক দিলে কি মজা বাড়ে না কমে? মাওলার সাথে মহাব্বত কি বাড়ে না কমে? যদি জবান থেকে আমার মাওলারে ডাক দেওয়ার মতো আল্লাহ আল্লাহ বইলা ডাক দেওয়া যায়, ওই আল্লাহর বান্দার ডাকের আমার মাওলা জবাব না দিয়া পারে না। কিন্তু ডাক দেওয়ার মতো ডাক দেওয়া হয় না, ডাক দেওয়ার মতো ডাক মালিকের দিতে পারি না, যার জন্য আমার মাওলা ডাকের জবাবও দেয় না। মালিকের ডাক দেওয়ার মতো দেশে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কথা খারাপ, মালিকের ডাক দেওয়ার মতো ডাক দিছে হযরতে আসিয়া, মালিকের ডাক দেওয়ার মতো দেশে হযরতে খাদিজা, মালিকের ডাক দেওয়ার মতো দেশে হাসান বসরি, কথা কেন, মালিকের ডাক দেওয়ার মতো ডাক দিছে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, মালিকের ডাক দেওয়ার মতো ডাক দিছে রশিদ আহমদ গঙ্গুহি, মালিকের ডাক দেওয়ার মতো দেশে আলাউদ্দিন সাবের, আমার আল্লাহর ডাক দেওয়ার মতো দেশে উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আমার আল্লাহর ডাক দেওয়ার মতো দেশে সরমনাই সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, আমার আল্লাহর ডাক দেওয়ার মতো ডাক দিছে কেওড়া বুনিয়ার আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি, আমার আল্লাহর ডাক দেওয়ার মতো দেশে উজানির ওই কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ওই রেখে যাওয়া সিলসিলা তরিকার আল্লাহওয়ালারা, তারা মালিকের ডাক দেওয়ার মতো দিছে, মালিকের পাইছে। কথা কেন কি পাইছে না পায় নাই? আমরা ডাক দেওয়ার মতো দিতে পারি না। সারসিনার নেসার আহমদ রহমাতুল্লাহ আলাইহি আমার মাওলা মালিকের ডাক দেওয়ার মতো দিছে, পাওয়ার মতো পাইছে। দুনিয়ার ভিতরে আল্লাহর বান্দা গরিব হইতে পারে, আমার মাওলারে যদি খুশি বানাইতে পারে আল্লাহর বান্দা গরিব থাকে না।
ওই গরিব বেচারা মুকুটবিহীন বাদশাহ, নজিরে আছে না নাই? জোরে কেন আছে না নাই? হাজারো নজিরে আছে, দলিল আছে, প্রমাণ আছে। মির্জাগঞ্জের আল্লাহর ওলি মির্জাগঞ্জের জমিনে ঘুমায়, বাহালি দোকান দিত। কির দোকান? বাহালির দোকান। মসজিদে যখন আজান হইতো, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। যখন নাকি মসজিদে আজানের ধ্বনি, ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ আলাই দোকান যেই অবস্থায় থাকতো ওই অবস্থায় রাইখা পাগলের মতো মসজিদে যাইতো। সবাই বলতো, এত পাগলামি কেন করো, দোকান উদন রাইখে মসজিদে যাও, দোকান যদি চোরে নেয় দোকান ভালো কইরা ডাইকে যাও। আল্লাহর ওলি জবাব দিতেন, আমি যার কামে যাই উনি আমার দোকান পাহারা দিবি। আমি যাই মালিকের কামে, মালিক আমার দোকান পাহারাদারি করবে। ওবাজান গরিব মানুষ, মরিয়াও বাদশাহ। এ গরিব আমার বাবারা, যাদের ভিতরে নামাজ আছে, রোজা আছে, খাস পর্দা আছে, সকাল সন্ধ্যা জিকির, যার ভিতরে আল্লাহর ফজলে সকাল সন্ধ্যা জিকির আছে, ওই আল্লাহর বান্দা 24টা ঘন্টা অনিচ্ছায় জবানটা লাফায় আর মালিকের জিকির করে। আছে না নাই?
আছে, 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 আছে।
কথা হয় না। জিকিরে মজা আছে, নামাজে মজা আছে। নামাজে যদি মজা না থাকতো নামাজিরে মসজিদে যাইতো? জোরে কর। শীতের দিনে এশার নামাজ পড়া, ফজরের নামাজ পড়া সাংঘাতিক কষ্টকর, মজা না পাইলে যাইতো না। জাকিরিনরা সকাল সন্ধ্যা আমার মাওলার জিকির করে, যাদের অন্তরের ভিতরে জিকিরের নূর, যার অন্তরের ভিতরে আমার মাওলার মায়া মোহব্বত প্রেম প্রীতি ভালোবাসা, আল্লাহর বান্দার দুই বেলায় হয় না। আল্লাহর বান্দার নিরিয়াব নিস্তব্ধ জায়গায় যাইয়া আসন দিয়া বৈশা চক্ষুটারে বন্ধ কইরা মাথাটারে সামনের দিকে ঝুঁকাইয়া দিয়া এরপরে যখন নাকি কালেমার জেকের টান মারে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বান্দা যখন জবান থেকে আমার মাওলারে ডাক দেয় আল্লাহ, ওই আল্লাহর বান্দা কলিজা ফাটা ডাক, আমার আল্লাহ তখন আর সহ্য করতে পারে না। জিক্রে হকা মদগে যায় রুহে রা, জিক্রে হকা মদগে যায় রুহে রা, মারহামা মদ দিলে মাঝ রুহে রা। আমার কথা না, আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নামাজ পড়তে পড়তে আমার আল্লাহরে আল্লাহ আল্লাহ বইলে ডাকতে ডাকতে বাবা যার অন্তরের ভিতরে আমার মাওলাকে না পাওয়ার বেদনা, যার অন্তরটা ভাঙ্গিয়ে গেছে, ওই আল্লাহর বন্দার কলবের মলম হইল আমার মাওলা পাকের নামের জেকের। ওই আল্লাহর বন্দা একবার জেকেরে টান দিলে আল্লাহর বন্দার অন্তরের ভিতরে আমার মাওলা রহমত নাজিল করে। এই জন্য আল্লাহর বন্দা জবান থেকে বারবার বারবার আমার মাওলার আল্লাহ বইলে ডাক মারে। ওই আল্লাহর বন্দারে একবার বললে আল্লাহর বন্দা একবারে থামে না, দুইবার ডাক মারে। আল্লাহর বন্দারে দুইবার ডাক দিতে বললে আল্লাহর বন্দা থামে না, তিনবার ডাক মারে। ওই আল্লাহর বন্দারে যদি বলি তিনবার, ওই আল্লাহর বন্দার সাথে সাথে জবানটার ভিতরে মাওলা মাসুকের জেকের জারি হইয়া যায়। আল্লাহ আল্লাহ। এই জন্য আবারও আমি আমার বাজানদের বলবো, ও আমার বাবারা, আমার আল্লাহ রে আল্লাহ বইলে ডাক দিলে বাজান মজা আসে না নাই? তাহলে আর একবার একটু আমার মাওলারে আল্লাহ বইলে ডাক দেওয়া যায়নি? জোরে ডাক দেয়া। আল্লাহ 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 রে, কেমনে একা থাকবো আমি কবরে? আল্লাহ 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 রে, কেমনে একা শুইব আমি কবরে? পর্দা উঠা কথা বলো মাওলা রে, তুমি বিনে ওই কবরে কবরে নাই কেহ তুমি বিনে ওই কবর গাবরাম লাগবে না। ওই জাহান্নামে মনে হয় আমার আল্লাহ আপনারে আমারে দিবে না। আল্লাহ আল্লাহ। অনেক দাড়ি বেঁকা বুড়ারা কানতে কানতে হয়রান পেরেশান। ওই মাদ্রাসার নাবালক তল বলে চোখের পানি ছাড়িয়ে দিছে। ওই মুকামিয়ার হাসান রহমাতুল্লাহ গইলে গেছে, আপুজানের মুখে শুনছি ওরে সারা খেজুর গাছে রস, বুড়া খেজুর গাছে রস হয় না। ওরে নাবালক তল গুলেলে মাদ্রাসার হাফে ছাত্ররা ওদের দেলটা নরম, যার জন্য ওরা কান্দতে কান্দতে হয়রান পেরেশান। আর যার অন্তরের ভিতরে আমার মাওলার মায়া নাই, ওরে যাদের মধ্যে নামাজ নাই, যাদের মধ্যে রোজা নাই, যাদের ভিতরে মোরাকাবা মোশাহেদা নাই, ও বাজান মোরাকাবা মোশাহেদা সবক বুঝবাই বা কি, জেকেরই তো ভালো লাগে না। আরে যারা নাকি তরিকার লাইনে দৌড়া কেওড়া বনিয়া যায়, সরমনাই যায়, ওরা আমাদের ছাত্র। আমরা যখন নাকি বলি ওরে তুমি একবার জবানে আল্লাহ বলো, একটা নূরের সিঁড়ির উপরে পাও দাও, নূরুন আলা নূর, ওরে নূরের উপরে নূর, নূরের উপরে নূর, নূরের উপরে নূর, ওই নূরের সিঁড়ি ভাইয়া আল্লাহ আল্লাহ। আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাজী বাজান, আমার আল্লাহ যখন এই আলিপুর এই মসজিদ ময়দানে নিয়ে আসলো, এ যুবক আমার বাবারা, এ দাড়ি বাবা বাবারা, আরে মজমাটা দেখে মনে হয় আমার মাওলার দরবারে মজমাটা কবুল হইয়া গেছে, নতুবা চোখে পানি আসতে পারে না। এইবার বাজান আমি আপনাদের সবাইরে বলবো না, ও বাজান যাদের চোখ বাইয়ে বাইয়ে পানি পড়তেছে, ও বাজান যার অন্তরের ভিতরে আমার মাওলার জন্য মায়া লাগছে, আর যাদের সিনার ভিতরে দাউ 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 করিয়া আগুন লাগছে রে বাবা, এইবার একটু আমার মাওলারে পাওয়ার ডাক আর একবার আল্লাহ বইলে ডাক দাও। দেখিনি আমার মাওলার সাথে মিলিয়ে দিয়ে যাওয়া যায় নাকি? গুনার কাজ করতে করতে ওবাজান আমার মাওলা থেকে অনেক দূরে আপনি আমি সরিয়া গেছি। যার জন্য নামাজ ভালো লাগে না, যার জন্য রোজা ভালো লাগে না, ওবাজান যার জন্য আপনারা আমার জবানের ভিতরে আমার মাওলার নামের জিকির নাই। ওবাজান মানুষগুলো যেই মাহফিলে কান্নাকাটি করে, মানুষগুলো তাকাই থাকে, কারণ কি? বর্তমানে কান্নার ওয়াজ বন্ধ হইয়া গেছে, ইলমে মারিফাতের আলোচনা বন্ধ, কারণ ইলমে মারিফাতের আলোচনা শোনার লোক পাওয়া যায় না। বাবা, যার কলবের সাথে নাকি আমার মাওলার পরিচয় আছে, ওই আল্লাহর বান্দা আমার মাওলার কথা আলোচনা শুনতে চায়, ওর জন্য ভালো লাগে। এই জন্য মাওলার ইলমে মারিফাতের আলোচনা শুনলে আল্লাহর বান্দারা সহ্য করতে পারে না। আর যার সিনার কাইটা গেছে, ওই সিনার জয়েন্ট না লাগানো পর্যন্ত ও বাজান ওই সিনার ভিতরে আমার মাওলার মারিফাতের আগুন লাগবে না। এই জন্য অনুনয় বিনয় করি, হাতে ধরি পায়ে ধরি, ও বাজান জেকের করবো কার? আরো জোরে বলেন, জেকের করবো কার? জেকের হবে আমার মাওলা। এই জন্য আসন দিয়া বসেন, চক্ষুটারে বন্ধ করে আমার মাওলারে ডাক দেওয়ার মতো ডাক দেওয়া। ও বাজান, আজকে তোমার সম্মান আছে, আমার সম্মান আছে, কিন্তু এখন যদি রুটা বাইরে যায়, আপনারা সম্মান দিয়ে আমার চেয়ারে বসার জন্য দিয়েছেন, রুটা বাইরে হইলে স্টাইজও রাখবে না।
হয়তোবা আপনারা মায়া করেন, মহব্বত করেন, ভালোবাসেন, লাশটা আমার বাড়ি যাবে, এই লাশ আর আমার ঘরে উঠাইতে কেউ দিবে না। ছেলে বলবে মরা লাশ এই ঘরে উঠাইও না, মেয়ে বলবে মরা লাশ ঘরে উঠাইও না, স্ত্রী বলবে মরা লাশ মোদের ঘরে উঠাইও না। এ যুবক আমার বাবারা, যদি মনে করো আমলনামায় গুনার গুনাহ, একটা গোটা চোখের পানি ছাড়িয়ে দিয়ে মাওলার দরবারে কান্না শুরু কর। এই রহমতের সমাজ চোখে পানি যদি ছাড়া যায়, আমার মাওলা মাফ না করিয়া পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।